দেশের আইনশৃঙ্খলা বাহিনীকে যুদ্ধ পরিস্থিতির মতো সতর্ক থাকার নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ yunus.
অবশেষে যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে বললেন প্রধান উপদেষ্টা ডক্টর yunus। হঠাৎ করে কেন তিনি তিন বাহিনীর প্রধানকে ডেকে এমন মন্তব্য করলেন, এমন যুদ্ধের জন্য প্রস্তুত থাকার নির্দেশ দিলেন? ডোনাল্ড ট্রাম্পের ক্ষমতা গ্রহণ কি হতে চলেছে bangladesh? দর্শক, সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এই চ্যানেলে একটা লাইক করুন, সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন।
এর গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনার পতন হলে ডক্টর মোহাম্মদ yunus-এর নেতৃত্বে গঠিত হয় অন্তর্বর্তী সরকার। দায়িত্ব নেওয়ার পরপরই উদ্যোগ নেওয়া হয় রাষ্ট্র সংস্কারের। প্রয়োজনীয় সংস্কার শেষে অনুষ্ঠিত হবে ত্রয়োদশ জাতীয় নির্বাচন। বর্তমানে নানামুখী সংস্কারে ব্যস্ত অন্তর্বর্তী সরকার। তবে অন্তর্বর্তী সরকার দায়িত্বে আসার পর থেকেই দেশকে অস্থিতিশীল করার চেষ্টা অব্যাহত আছে। আন্তর্জাতিক ষড়যন্ত্র, অভ্যন্তরীণ রাজনৈতিক সংকট এবং একের পর এক আন্দোলন আর দাবির মুখে শেষ হয়েছে অবশিষ্ট 2024 সাল। চলতি বছরেও নতুন করে যুক্ত হয়েছে নতুন নতুন দাবিতে আন্দোলন। আর আন্দোলন মানেই এখন প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে অবস্থান কর্মসূচি। এমন অবস্থায় 2025 সালকে দেশের জন্য অত্যন্ত সংকটময় বলে মনে করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ yunus। দেশে কাউকে নতুন করে বিশৃঙ্খলা ও নৈরাজ্য সৃষ্টি করতে দেওয়া হবে না বলে জানান তিনি। দেশের আইনশৃঙ্খলা বাহিনীকে নির্দেশ দিয়েছেন যুদ্ধ পরিস্থিতির মতো সতর্ক থাকার। বলেছেন, যে কোনো অস্থিতিশীল পরিস্থিতি কঠোর হাতে দমন করতে হবে। 3 ফেব্রুয়ারি দেশের নিরাপত্তা বাহিনীর প্রধানদের সঙ্গে উচ্চ পর্যায়ের বৈঠকে আইনশৃঙ্খলা পরিস্থিতি পর্যালোচনা করেন প্রধান উপদেষ্টা। এ সময় উপস্থিত ছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী খোদা বক্স চৌধুরী, স্বরাষ্ট্র সচিব নাসিমুল গনি, পুলিশের মহাপরিদর্শক বাহারুল আলম সহ বিজিবি, র্যাব, ডিএমপি, কোস্টগার্ড ও স্পেশাল ব্রাঞ্চের কর্মকর্তারা। প্রধান উপদেষ্টা দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণের জন্য একটি কমান্ড সেন্টার স্থাপনের নির্দেশ দেন। বলেন, নিরাপত্তা সংস্থাগুলোকে সর্বাধুনিক যোগাযোগ সরঞ্জামের সর্বোচ্চ ব্যবহার করতে হবে, যাতে তারা যে কোনো পরিস্থিতিতে দ্রুত হস্তক্ষেপ করতে পারে। এছাড়া দেশের সব আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যে সমন্বয় বাড়াতে একটি কেন্দ্রীয় কমান্ড হেডকোয়ার্টার স্থাপনের তাগিদ দেন তিনি। প্রধান উপদেষ্টা বলেন, ক্ষমতাচ্যুত স্বৈরশাসক শেখ হাসিনার সহযোগীরা নৈরাজ্য সৃষ্টি ও অপপ্রচারের জন্য বিপুল পরিমাণ অর্থ ব্যয় করছে। আমাদের সতর্ক থাকতে হবে এবং এই অপপ্রচারের বিরুদ্ধে লড়াই করতে হবে। বৈঠকে তিনি প্রত্যেক নাগরিকের মানবাধিকার রক্ষার পাশাপাশি ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘুদের ওপর যে কোনো হামলা প্রতিহত করতে বিশেষ ব্যবস্থা নিতে নিরাপত্তা বাহিনীকে নির্দেশ দিয়েছেন। Arif Hasan, ATN news.